সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখন একটি গীতিকাব্য পাঠ করছি। আশা করি সাথেই থাকবেন। আমার কবিতার শিরোনাম পতাকার বাসনা। এই পতাকার জন্মগ্রহণ একাত্তর সালে, চব্বিশ সালে এই পতাকা আবার রাঙে লালে। এই পতাকা চায় না আর রক্তের বোঝা বইতে, অপারগ যে এই পতাকা শহীদ শোক সইতে। এই পতাকা মুক্ত বায়ে নিতে চায় স্বস্তির শ্বাস, এই পতাকা সারা দেশ চায় নিরাপদ এক নিবাস। এই পতাকা গর্ব করার দৃষ্টান্ত হতে চায়, এই পতাকা ঘৃণা করে যারা বারবার কাঁদায়।